আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। এই মুহূর্তে টাঙ্গাইল কালিহাতী Elenga Asad Motors Shamsul Haque college গেটের পূর্ব পার্শ্বে স্বপ্নের একটি বাইক টিভিএস 4V 160 CC গাড়ি, অন টেস্ট গাড়ি, 22-23-এর গাড়ি, অরিজিনালি 8000 কিলো চলেছে। এই গাড়িটি এইমাত্র পানির দামে বিক্রি হয়ে গেল। গাড়িটির প্রাইস হচ্ছে 1,45,000 টাকা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
জি ভাই, ভালো আছি ভাই। কোথা থেকে আসছেন?
ভাই, যমুনা থেকে।
যমুনা থেকে আসছেন ভাই। যে আসাদ মোটরস থেকে স্বপ্নের একটি বাইক নিয়ে যাচ্ছেন, যে বাইকটি তো আপনার পছন্দ হয়েছে?
জি ভাই, পছন্দ হয়েছে দেখে নিচ্ছি ভাই।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। নেক্সট টাইম তো আসবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? জি, ভালো আছি ভাই। যে আসাদ মোটরস থেকে স্বপ্নের একটি বাইক নিয়ে যাচ্ছেন, তো গাড়িটি তো আপনার পছন্দ হয়েছে? আচ্ছা, আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, টাঙ্গাইল জেলা কালিহাতী থানা যমুনা সেতু থেকে আইসা Elenga Asad Motors থেকে স্বপ্নের একটি বাইক এইমাত্র বিক্রি হয়ে গেল। গাড়িটির প্রাইস হচ্ছে 1,45,000 টাকা। যারা আমার ফেসবুকে ভিডিওটি দেখছেন, আমার ফেসবুক পেজটি ফলো করে দিয়েন। যারা আমার ইউটিউবে ভিডিওটি দেখছেন, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়েন। ভালো থাকেন, সুস্থ থাকেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।